নমস্কার, ধ্যান শেখার ক্লাসে আপনাদের স্বাগত। প্রতি রোববারের মতো আজকেও মহারাজ স্বামী সোমেশ্বরানন্দের ধ্যান শেখার ক্লাস এই বই থেকে আমরা করছি অনুশীলন অভ্যাস। আমরা আজকে করব স্মরণ ও মনন পদ্ধতিতে ধ্যান। মহারাজ বলছেন, ধ্যান করার অভ্যাস যারা নতুন শুরু করেছেন তাদের অনেক সময়ই মন শান্ত করতে অসুবিধা হয়। মন বারবার এদিক ওদিক চলে যেতে থাকে। জপ, পুজো, ধারণা, ত্রাটক ইত্যাদি করলে তখন সুবিধে হয়, কারণ ওতে আপনি মনকে একটা বিষয় দিচ্ছেন ব্যস্ত থাকার জন্য। আসলে যতদিন ধ্যান করতে গিয়ে আনন্দ না পাচ্ছেন ততদিন ধ্যান ঠিক জমে না। কিন্তু আপনি যদি কোনো আনন্দময় বিষয় দেন, মন তখন সমস্ত কিছু ভুলে সেটাতেই মগ্ন হয়ে পড়ে এবং শান্ত হয়ে যায়। যখন এভাবে শান্ত হয়ে এলো, আপনি তখন ধীরে ধীরে ওই বিষয়টি সরিয়ে নিলেন মন থেকে, শুরু হয়ে গেল ধ্যান। স্মরণ মনন এমনই এক পদ্ধতি, বিশেষ করে যাদের মধ্যে ভক্তিভাব আছে তাদের পক্ষে খুবই সহজ এটা। আপনি ভগবানকে কোনো দেবদেবী রূপে কল্পনা করুন, জীবন্ত রূপে তিনি যেন আপনার কাছে এসেছেন, প্রতিমা বা ছবিতে নয় কিন্তু। আপনি তার সঙ্গে কথা বলছেন, গল্প করছেন, বেড়াচ্ছেন, প্রাণ খুলে তার সঙ্গে গল্প করুন, কল্পনার লাগাম ছেড়ে দিন। সব সময় তাকে দেখার চেষ্টা করুন। তিনি হাসছেন, আপনার সঙ্গে কথা বলছেন, আপনার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন, সান্ত্বনা দিচ্ছেন। আসুন এবার শুরু করা যাক। সহজভাবে বসুন, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। মনে করুন আপনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা ভাবছেন। কল্পনা করুন যে দক্ষিণেশ্বর মন্দিরের কম্পাউন্ডে আপনি এসেছেন। কল্পনার চোখে দেখার চেষ্টা করুন, একদিকে অনেক শিব মন্দির, অন্যদিকে রাধাকৃষ্ণ মন্দির, আরও এগিয়ে কালী মন্দির দেখতে পাচ্ছেন। সোজা সামনে গেলে শ্রীরামকৃষ্ণের ঘর। ছবির মতো দেখতে থাকুন কল্পনার চোখ দিয়ে।
দেখতে থাকুন। দেখতে দেখতে হেঁটে এগিয়ে যান ওই ঘরের দিকে। দরজার সামনে দাঁড়ান। আপনি যেন দেখতে পাচ্ছেন যে ঠাকুর তার ঘরে বসে আছেন খাটের ওপর। আপনাকে দেখে হাসি মুখে তিনি বলছেন, আয় আয়, কেমন আছিস? সব ভালো তো? আপনি তাকে প্রণাম করে মাটিতে বসলেন। তাকে বলছেন, মনটা ভালো নেই, সেজন্য আপনার কাছে চলে এলাম। তিনি জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? আপনি তাকে বলছেন, ধ্যানে বসে মন কিছুতেই শান্ত হয় না। কল্পনা করুন যে খাট থেকে তিনি নেমে এসে হাসি মুখে আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, বলছেন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আপনি তীব্রভাবে কল্পনা করুন যে ঠাকুর আপনার মাথায় হাত রেখে আশীর্বাদ করছে।
এবার কল্পনা করুন ঠাকুর আপনাকে নিয়ে পঞ্চবটিতে যাচ্ছেন। সেখানে কেউ নেই, শুধু আপনারা দুজন। যেতে যেতে আপনি নিজের কথা বলতে থাকুন, যা মনে আসে বলে যান, নিঃসংকোচে বলুন, আপনার মনের কথা উজাড় করে দিন। কল্পনা করুন তিনি হাসি মুখে আপনার কথা শুনতে শুনতে হেঁটে চলেছেন। আপনার কাঁধে হাত রেখে বলছেন, সব ঠিক হয়ে যাবে। আবার কখনো আপনার মাথায় হাত রেখে অভয় দিচ্ছেন, চিন্তা কি রে, আমি তো আছি তোর সঙ্গে। এভাবে কল্পনা করে যান যে আপনি ঠাকুরের সঙ্গে হাঁটছেন আর তিনি আপনাকে ভরসা দিচ্ছেন, বর দিচ্ছেন। কল্পনা করুন। মানস নেত্রে দেখতে থাকুন যে আপনারা হাঁটতে হাঁটতে পঞ্চবটিতে পৌঁছে গেছেন। আপনি নিজের কাপড় দিয়ে একটা জায়গা পরিষ্কার করে দিলেন। ঠাকুর সেখানে বসলেন। আপনি একটু নিচে তার মুখোমুখি বসে কথা বলছেন।
ঠাকুর আপনাকে বললেন, নে আমার দিকে তাকিয়ে ধ্যান কর, জপ করতে থাক। কল্পনা করুন আপনি ঠাকুরের দিকে তাকিয়ে ধ্যান করছেন এবং নিঃশব্দে জপ করে যাচ্ছেন। এভাবে জপ ধ্যান করতে থাকুন অন্তত দশ থেকে পনেরো মিনিট। জপ শেষে চোখ খুলে চুপচাপ বসে থাকুন কিছুক্ষণ। Oisharjo -সোমেশ্বরানন্দ গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। নমস্কার।